মালদার হরিশচন্দ্রপুরে বিধায়কের নিজের গড়েই জলসঙ্কট, দফায় দফায় বিক্ষোভ, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে জলের গাড়ি ফিরিয়ে দিলেন মহিলারা। এক দুদিনের সমস্যা নয়, তাই জোড়াতালি দিয়ে সমাধান চান না তারা। কথা বলবো আমাদের প্রতিনিধি করুণাময় সিংহের সঙ্গে। করুণাময়, হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেনের নিজের এলাকা, সেখানেই এই বিক্ষোভের ছবি এবং তীব্র জলসংকটের অভিযোগ উঠছে।
একদমই তাই। দেখো, Harishchandrapur যে সদর এলাকা, সেই এলাকাতেই এই অভিযোগ এবং গতকাল এই নিয়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। তাদের মূলত দুটো অভিযোগ ছিল, সময় মতো পানীয় জল আসে না পিএইচই দপ্তরের এবং বাড়ি বাড়ি যে জল সংযোগ দেওয়ার কথা সেই সংযোগ হয়নি। পিএইচই দপ্তরের প্রতিশ্রুতি মতো আজ সকাল থেকেই কাজ শুরু হয়েছিল, কিন্তু সেই কাজও স্থানীয় বাসিন্দারা অভিযোগ করতে থাকেন যে নিম্নমানের পাইপ ব্যবহার করা হচ্ছে এবং সেই কারণে আজ সকালেও কিন্তু স্থানীয় মহিলা যারা রয়েছেন তারা বিক্ষোভ দেখান। যদিও তোমার এই অভিযোগ অস্বীকার করেছেন ঠিকাদার সংস্থার কর্মী এবং মালদার জেলা শাসক তিনি এই পুরো ঘটনা নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন।
ধন্যবাদ করুণাময়। পাইপলাইনে ফাটলের জেরে হাওড়ার জলসংকট আরও তীব্র চেহারা নিল। মেরামতির সময় মাটিতে ধস নামে, আর সেই কারণেই সারানো পাইপ আবার ফেটে গেছে। যে কারণে বুধবার রাত থেকে 22টি ওয়ার্ড, উত্তর হাওড়া এবং শিবপুরের 22টি ওয়ার্ডে এখনো তীব্র জলসংকট, জল সরবরাহ একেবারে বন্ধ। এই গরমের মধ্যে চরম ভোগান্তির শিকার অন্তত 2 লক্ষ মানুষ। সুনীত হালদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুনীত, কি ছবি?
দেখো, এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, বেনারস রোড যেটা বেলগেছিয়া মোড়, সেখানে কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় নতুন পাইপলাইন বসানোর কাজ চলছে। এই পাইপলাইনটা যে হাওড়া শহর এলাকায় যে জল সরবরাহ হয়, পদ্মপুকুর জল প্রকল্প, সেখান থেকে সরাসরি এই বেলগেছিয়া মোড়ে এসছে এবং সেখান থেকে এই যে আন্ডারগ্রাউন্ড পাইপলাইন থেকে একটা পাইপলাইন সরাসরি উত্তর জন্য নিয়ে যাওয়া হবে, যেটা কেএমডি আগে থেকেই লাইনটা পেতে রাখা ছিল। দুদিন আগে যে বিপর্যয়, তারপর কিন্তু সেই লাইনটা বন্ধ হয়ে যায়, অর্থাৎ বেলগেছিয়া ইউজিআর আন্ডারগ্রাউন্ড রিজার্ভার যে লাইন সেটা বন্ধ হয়ে গেছিল। কিন্তু তারপর কিন্তু এই লাইনটা সরাসরি সেটা উত্তর হাওড়ার সঙ্গে যোগাযোগ করা হবে এবং সেই লাইনটাই কিন্তু পাতা হচ্ছে। এই মুহূর্তে আমার সঙ্গে হচ্ছে হাওড়া পুরসভা প্রশাসক মন্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী, তিনি নিজে পরিদর্শনে এসেছেন, কাজের অগ্রগতি দেখতে এসেছেন। আমরা একটু জিজ্ঞাসা করে নেবো, আর ডক্টর, কি পরিস্থিতি?
প্রথম পরিস্থিতি বলি আমি, আজকে আমাদের এখানে যে কাজ যে অত্যন্ত যুদ্ধকালীন পরিস্থিতিতে হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি প্রথমে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে আমি আমার পূর্ণ কৃতজ্ঞতা জানাবো। উনি যেভাবে সাপোর্ট দিয়েছেন, উনি খোঁজ নিয়েছেন এবং আমাদের কলকাতার মহানাগরিক তথা আমাদের পুরো নগর উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব যেভাবে ওনারা সাপোর্ট দিয়েছেন আমাদের এই সমস্যাকে মেটানোর জন্য, আমি ওনাদের কাছে হাওড়াবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
কাজ কখন শেষ?
আজকে আমি এটুকু বলতে পারি আপনাকে, মধ্য হাওড়া এবং শিবপুরের যে জলসংকট ছিল সেই জলসংকট কিন্তু প্রায় মিটে গেছে। অর্থাৎ মধ্য হাওড়া শিবপুরে এই মুহূর্তে কোনো সমস্যা নেই। আমাদের সমস্যা রয়েছে উত্তর হাওড়া, যার জন্য এই লাইন জোগাড় চেষ্টা চলছে। এবার আমরা এখন সমস্ত আমাদের যা জলের ট্যাঙ্কার আছে সেই ট্যাঙ্কার আমরা এখন সব উত্তর হাওড়ায় আমরা পাঠাচ্ছি। এটা আমাদের ধারণা আরো একটা দিন অন্তত লাগবে নিদেন পক্ষে। আধিকারিকরা যা বলছেন তারা চেষ্টা করছেন কালকের মধ্যে যদি এটাকে রিকানেক্ট করা যায়, যদি না হয় আমি আশা করছি লেটেস্ট বাই মানডে আমাদের জলের সরবরাহ উত্তর হাওড়ার ক্ষেত্রে আমরা অনেকটাই স্বাভাবিক করতে পারবো।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন এই যে গরমে আরো একদিন জল কষ্ট ভোগ করতে হবে শহরবাসীকে?
দেখুন, আমি একটা কথা বলি, আমি এমনিতে হাওড়ার মানুষের কাছে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই, তারা যেভাবে আমাদের পাশে থেকেছেন এই বিপর্যয়ের সময়, তারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়ে সমর্থন করেছেন। কিন্তু এটা হঠাৎ একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, এই বিপর্যয়কে মেটানোর জন্য যত দ্রুত সম্ভব আমরা কাজ করছি এবং এর মধ্যে যাতে মানুষের যত কম কষ্ট হয় তার জন্য আমরা ম্যাক্সিমাম জলের ট্যাঙ্কার আমরা উত্তর হাওড়ায় পাঠাচ্ছি।
কিন্তু অনেক মানুষ অভিযোগ করছে তো জল কিনে খেতে বাধ্য হচ্ছেন, যেভাবে জলের চাহিদা আছে সেভাবে তো পূরণ হচ্ছে না। গতকাল পর্যন্ত আমরা এই ছবিটাই তো দেখেছিলাম।
না, ক্রাইসিস তো দেখুন আছে, এটা আমি অস্বীকার করার কোনো জায়গায় নেই, কিন্তু আমরা চেষ্টা করছি ম্যাক্সিমাম সাপোর্ট আমরা যাতে দিতে পারি। আমরা নির্দেশ দিয়েছি আমাদের উত্তর হাওড়ার মাননীয় বিধায়ক, উনিও এ ব্যাপারে লেগে আছেন এবং আমরা পুরোপুরি ফোকাস করছি উত্তর হাওড়ায় এখন যাতে জল ওখানে সব ট্যাঙ্কার পাঠানো যায়।
অর্থাৎ প্রশাসক মন্ডলী।
একেবারে যত দ্রুত সম্ভব পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। ধন্যবাদ তোমাকে সুনীত।